দীর্ঘদিন পর সাত মাইল বাজারে এমন একটি পরিবেশে, এমন একটি পরিসরে আমরা আপনাদের সামনে কথা বলছি, যেটি আজিজুল হক খোকন বললেন, স্বাভাবিকভাবেই কিছুটা ভালো লাগছে। কিন্তু এই ভালো লাগার মুহূর্তে আমার মনে পড়ছে দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বের কথা, যখন আমি এই সাত মাইল বাজার এসেছিলাম ভোট প্রার্থনা করতে, তখন আমার পাশে আমার তিনজন সহকর্মীর বাইরে চতুর্থ জনকে খুঁজে পাইনি, যার মধ্যে দুইজন পার্শ্ববর্তী কাশিমপুর ইউনিয়নের বাসিন্দা ছিলেন। আমি যখন এখানকার বাজার ব্যবসায়ীদেরকে ধানের শীষের হ্যান্ডবিলটি হাতে তুলে দিচ্ছিলাম, অবাক বিস্ময়ে কেউ কেউ আতঙ্কে আমার দিকে চাইছিলেন, কেউ কেউ সাহস করে আমাকে এই কথাটিও বললেন, চাচা আপনি কেন এসেছেন এখন, আপনি কি পরিস্থিতি কি বুঝতে পারছেন না? আমি বললাম, কেন? আপনি দেখেন আপনার চারপাশে কারা আপনাকে ঘিরে রেখেছে। প্রতিটি পায়ে পায়ে সেদিন আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীরা আমাকে অনুসরণ করেছিলেন। আজ যে গণমাধ্যমের বন্ধুরা এখানে উপস্থিত, তাদের অনেকেই সেদিন ছিলেন। পঁয়তাল্লিশ মিনিট যখন আমি সাত মাইল বাজারে গণসংযোগ করলাম, এরপর গণমাধ্যমের বন্ধুরা এক প্রকার আমাকে জোর করে পাজা খোলা করে আমাকে গাড়িতে তুলে দিলেন যে ভাই অনেক হয়েছে, আপনার জীবনের ঝুঁকি রয়েছে, বেঁচে থাকলে অনেক কিছু হবে, আপনি চলেন। বাধ্য হয়ে আমি তাদের আহ্বানে সারা দিয়ে সেদিন আমাকে চলে যেতে হয়েছিল। তাই আমি সেই দিনের কথা আজ এই মুহূর্তে দাঁড়িয়ে আমি ভুলতে পারি না। সেদিন আপনাদের সংগঠন কতটুকু নাজুক ছিল, আপনারা কতটুকু ভয়ে ভীত ছিলেন, সেই পরিস্থিতিটি ভাববার চিন্তা করেন। হ্যাঁ, পরিবর্তিত পরিস্থিতিতে হয়তোবা আপনারা সাহস করে এইখানে এসে দাঁড়িয়েছেন। আমার প্রশ্ন হৈবতপুরবাসীর কাছে, আমার প্রশ্ন আমার কর্মীদের কাছে, কি অপরাধ ছিল সেদিন? ভয় পাওয়ার কারণ তো আমাদের ছিল না। এই হৈবতপুর ইউনিয়নের এমন কোন রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা নেই যেখানে আমার প্রয়াত পিতা তরিকুল ইসলামের উন্নয়নের ছোঁয়া লাগেনি। এই হৈবতপুর ইউনিয়নের এমন কোন স্কুল কলেজ নেই, এমন কোন প্রতিষ্ঠান নেই যেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিংবা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উন্নয়নের ছোঁয়া লাগেনি। তাই মানুষের জন্য কাজ করা কি আমাদের অপরাধ ছিল যে সেদিন আমাদেরকে এইভাবে নির্বাচনী প্রচারের অংশ নিতে হবে? একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমার প্রচার মাইক এই হৈবতপুর ইউনিয়নে ওই একুশ দিন বাজেনি, আপনারা বাজাতে পারেননি, এটি ছিল বাস্তবতা। কেন বাজেনি? কাদের কারণে বাজানো যায়নি? আজ আমি সেই আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসীদের নাম উল্লেখ করে তাদেরকে হাইলাইট করতে চাই না। আমি কোন বিতর্কিত জনপ্রতিনিধির নাম উল্লেখ করে তাকে বিব্রত করতে চাই না। আমি শুধু আপনাদেরকে একটি কথা বলছি, পাঁচই আগস্ট প্রমাণ করে দিয়েছে রাষ্ট্রীয় বাহিনীও জনগণের কাছে কত অসহায়, কত দুর্বল। বারংবার আমি আপনাদেরকে বলেছি, ওই সন্ত্রাসীদের রক্ত চক্ষু উপেক্ষা করে আপনারা নেমে আসেন, কারণ এই হৈবতপুর ইউনিয়নের সাতাশ গ্রামের মানুষ বিএনপিকে সমর্থন করে, বিএনপিকে ভালোবাসে। আপনাদের বিচলিত হওয়ার কিছু নেই। আমি মনে করি এই ইউনিয়নের সাধারণ মানুষের দায় নেই, এই ইউনিয়নের খেটে খাওয়া মানুষের দায় নেই, দায়টি ছিল আমার দলের নেতৃবৃন্দের, তারা কাপুরুষের পরিচয় দিয়েছিল সেদিন। প্রিয় সাথী ও সহযোদ্ধা বৃন্দ, জনগণের পাশে যখন আমরা ছিলাম কিংবা জনগণের পাশে যখন আছি, সুরক্ষা জনগণই দেবে। সেদিন আপনারা আমাকে ছেড়ে চলে গেলেও ওই সাধারণ ব্যবসায়ীরাই কিন্তু কার্যত আমার নিরাপত্তা দিয়েছিল বলেই আওয়ামী লীগের সন্ত্রাসীরা রণসজ্জায় সজ্জিত হয়েও আমার গা পর্যন্ত আসবার সাহসটি সেদিন তারা করেনি। এটি হচ্ছে বাস্তবতা। কারণ আমরা যে রাজনীতি করি জনগণের জন্য, আমরা জনগণের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করি, জনগণের আপদে বিপদে থাকবার চেষ্টা করছি। কেন তো কোনো মানুষের অনিষ্ট করিনি, সেহেতু আমরা কারো ভয়ে কোনোদিন ভীত হইনি, ভীত হব না ইনশাআল্লাহ। প্রিয় সাথী ও সহযোদ্ধা বৃন্দ, আজ যখন আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি, তখন এক পরিবর্তিত বাংলাদেশ, আজ রাষ্ট্রীয় ক্ষমতায় অন্তর্বর্তীকালীন সরকার। আমরা নিশ্চয়ই সতেরো বছরের ত্যাগ তিতিক্ষার কথা ভুলে যাইনি। যেই সতেরো বছর যাবৎ বিএনপি গণতন্ত্র ফিরিয়ে আনবার জন্য লড়াই করছে, এই হৈবতপুর ইউনিয়নে হয়তোবা আমরা মিছিল করতে পারিনি, আমরা হয়তোবা অবরোধ করতে পারিনি, কিন্তু আমার শত সহস্র কর্মী এইখান থেকে যশোরের রাজপথ প্রকম্পিত করেছে। আমি আমার সেই প্রিয় সহযোদ্ধাদের প্রতি আজ গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিএনপি করবার অপরাধে আমার যেই সমস্ত নেতা কর্মী এই সতেরো বছর অত্যাচারিত হয়েছে, নিপীড়িত হয়েছেন, জেলে গেছেন, শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন কিংবা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমি আপনাদের সকলের প্রতি সহমর্মিতা প্রকাশ করছি।
কিন্তু প্রিয় সাথী সহযোদ্ধা বৃন্দ, আপনাদের শরীরে নির্যাতনের দাগ রয়েছে, আপনাদের হৃদয়ে ক্ষত রয়েছে, কিন্তু আমি আপনাদেরকে ভাই হিসেবে, আপনাদের সন্তান হিসেবে বলবো, আজ কিন্তু কোনোভাবেই প্রতিহিংসার সময় নয়, আজ কিন্তু কোনোভাবেই প্রতিশোধের সময় নয়। কারণ যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য লড়াই করছি, সেই গণতন্ত্র কিন্তু আজও উদ্ধার হয়নি। গণতন্ত্রের উত্তরণের প্রাথমিক ধাপটি সম্পন্ন হয়েছে, সেটি হচ্ছে শেখ হাসিনা ওয়াজেদ এর পতন ঘটেছে, তিনি পালিয়ে তার জীবনটি বাঁচিয়েছেন। কিন্তু আমাদের এই দিনই আমাদের চাওয়া পূরণের দিন নয়, আমাদের চাওয়া সেদিনই পূরণ হবে যখন বাংলাদেশের মানুষ তার পছন্দের প্রার্থীকে বেছে নিয়ে তাদের জনগণ জনগণের সরকার পুনঃপ্রতিষ্ঠা করবে। আমরা পাঁচ তারিখ থেকে আমার দলের নেতা কর্মীরা এখানে সংখ্যালঘু ভাই বোনদেরকে ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিচ্ছেন, সনাতন ধর্মাবলম্বী মা বোনদের ধর্মীয় উপাসনালয় পাহারা দিচ্ছেন। আমাদের এখানে ব্যবসায়ী সম্প্রদায় যেন নির্বিঘ্নে নিশ্চিন্তে ব্যবসা বাণিজ্য করতে পারেন তার নিশ্চয়তা বিধান করছেন। যদিও এই কাজটি আমার কিংবা আমাদের নয়, এই কাজটি সরকারের। কিন্তু পাঁচ তারিখের পরে চার দিন পর্যন্ত কোনো সরকার ছিল না। ওই প্রশাসনিক শূন্যতার সুযোগ নিয়ে আবার যেন আওয়ামী সন্ত্রাসীরা এখানে মাথা চাড়া না দিয়ে উঠতে পারে, তৃতীয় কোন শক্তি যেন ঘোলা পানিতে মাছ শিকার করতে না পারে, আমরা সেই জন্য জনগণের পাশে ছিলাম। আমাদেরকে আরো কিছুদিন জনগণের পাশে থাকতে হবে, কারণ কারণ আইন শৃঙ্খলা বাহিনী এখনো তাদের স্বাভাবিক কাজটি শুরু করেনি। আজ থেকে তারা সীমিত পরিসরে কাজ করেছে। অনেকে প্রশ্ন করতে পারেন, এই দায়িত্বটি কেন বিএনপি? বিএনপিকে কেউ দায়িত্ব দেয়নি, বিএনপি স্বতঃপ্রণোদিত হয়ে দায়িত্বটি কাঁধে তুলে নিয়েছে জনগণের প্রতি দায়বদ্ধতার অংশ হিসেবে। কারণ চার চারটি নির্বাচনে বাংলাদেশের জনগণ বিএনপির উপর আস্থা রেখেছে, বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়েছে। আমরা বিশ্বাস করি জনগণ যদি আবারও তাদের ভোটের অধিকারটি ফেরত পায়, তাহলে আবারও তারা বিএনপিকেই বেছে নেবে। সেই কারণে জনগণের প্রতি দায়বদ্ধতার জায়গা থেকে কিন্তু আমরা জনগণের পাশে আছি, জনগণের পাশে থাকবো ইনশাল্লাহ। সাম্প্রতিক কোটা সংস্কারের আন্দোলনে আমার যে সমস্ত ছাত্র ভাইরা, আমার সন্তান তুল্য ছাত্ররা জীবন দিয়েছে, আমি সেই শহীদ ছাত্রদের রুহের মাগফিরাত কামনা করি, শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করি। যারা অসুস্থ, গুরুতর আহত হয়ে বিভিন্ন হাসপাতালে কিংবা বাসা বাড়িতে চিকিৎসাধীন, নিশ্চয়ই আমরা মহান আল্লাহ দরবারে তাদের সুস্থতা কামনা করি। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, এই লড়াইটি কিন্তু শেখ হাসিনার পতনের লড়াইটি কিন্তু জুলাই এক তারিখ থেকে শুরু হয়নি।
তিরিশে ডিসেম্বর দুই হাজার আট একটি প্রহসনের নির্বাচনের মাধ্যমে যখন শেখ হাসিনা ওয়াজেদ আবারও রাষ্ট্রীয় ক্ষমতায় বসবার প্রক্রিয়া শুরু করলেন, তারপরেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশবাসীকে আহ্বান করিয়েছিলেন, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। আমরা যখন মানুষের ভোটাধিকারের কথা বলেছি, তখন বাংলাদেশের মানুষ হয়তো মনে করেছে আমরা বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রীর আসনে বসাতে চাই বলে কথা বলছি। আমরা যখন মানবাধিকারের কথা বলেছি, তখন আপনাদের মনে হয়েছে বিএনপির নেতা কর্মী অত্যাচারিত হচ্ছে বলে হয়তো আমরা তার প্রতিবাদ করছি। আমরা যখন আইনের শাসনের কথা বলেছি, তখন আপনাদের মনে হয়েছে হয়তোবা বিএনপির নেতা কর্মীদের জামিনের জন্য আমরা কথা বলছি। আমরা যখন গণমাধ্যমের বন্ধুদের স্বাধীনতার কথা বলেছি, তখন আপনারা ভেবেছেন আমরা মিছিল মিটিংয়ের স্বাধীনতা পাচ্ছি না বলে আমরা প্রতিবাদ করছি। প্রিয় সাথী ও সহযোদ্ধা বৃন্দ, সময় গেছে, দিন গেছে, মাস গেছে, বছর ঘুরে যুগ গেছে, আস্তে আস্তে মানুষ বুঝতে শিখেছে আমরা ভোটাধিকারের কথা যেটি বলেছিলাম সেটি বাংলাদেশের এগারো কোটি ভোটারের কথা বলেছিলাম। তারা বুঝতে পেরেছে সাড়ে চার কোটি তরুণ যুবক যারা জীবনের প্রথম ভোটটি গত সতেরো বছরে দেবার সুযোগ পায়নি, আমরা তার কথা বলেছিলাম। আস্তে আস্তে মানুষ যখন অত্যাচারিত হয়েছে, নিপীড়িত হয়েছে, আমার ছাত্রী বোনেরা যখন প্রতিনিয়ত লাঞ্ছিত হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে, তখন বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে আমরা মানবাধিকার বলতে কি বোঝায়। আস্তে আস্তে যখন বিভিন্ন পত্রিকা কিংবা টিভি চ্যানেল বন্ধ হতে শুরু করেছে, তখন এই গণমাধ্যম বুঝতে পেরেছে গণমাধ্যমের স্বাধীনতা কিংবা বাক স্বাধীনতা বলতে আমরা কি বোঝাই। প্রিয় সাথী ও সহযোদ্ধা বৃন্দ, স্বাধীনতার তিপ্পান্ন বছর পর যখন আমাদের মা বোনেদের, আমাদের স্ত্রীদের সংসার পরিচালনা করতে কষ্ট হয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে, তখন তারা বুঝতে পেরেছে মানুষ বাঁচাও বলতে কি বোঝায়। কারণ আজ তাদের তিন বেলা খাবারের জন্য নয়, দুই বেলা পেট করে খাবারের জন্য লড়াই করতে হয়েছে। যখন কৃষকেরা, এই অঞ্চল কৃষি প্রধান, আজকে এখানে যে গ্রোথ সেন্টার, এই গ্রোথ সেন্টার আমার প্রয়াত পিতা তৈরি করে দিয়েছিলেন বলে আজকে কৃষির উন্নয়ন হয়েছে। আজ যখন কৃষকেরা তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয়, তখন তারা বোঝে মানুষ বাঁচাও বলতে দেশের বেগম খালেদা জিয়া কি বলেছেন। এই কথা বলতে যে আপনার ভোটাধিকার চাইতে যে, মানবাধিকারের কথা বলতে যে, আইনের শাসন চাইতে যে, আজ গণমাধ্যমের বন্ধুদের লেখবার স্বাধীনতার কথা বলতে গিয়ে সতেরো বছরে আমার ছয়শোর উপর কর্মী গুমের শিকার হয়েছে। তাদের পরিবার জানে না তারা বেঁচে আছে না মরে গেছে। যদি মরে গিয়ে থাকে সেই মৃত্যু দিনটি করতে সন্তান পায় না মৃত্যুবার্ষিকী পালন করতে, আলাদাভাবে কোনো দোয়া মোনাজাতের আয়োজন করতে। প্রিয় সাথী ও সহযোদ্ধা বৃন্দ, এই সময়ে আমাদের পাঁচ হাজারের উপর সহযোদ্ধা জীবন দিয়েছে, দশ হাজারের উপর সহযোদ্ধা পঙ্গুত্ব বরণ করেছেন, পঞ্চাশ লক্ষের উপর সহযোদ্ধা মিথ্যা মামলায় জর্জরিত হয়ে দুই থেকে তিনবার, তিন থেকে হয়তো দশ বার তারা কারাগারে প্রদক্ষিণ করেছেন। বারংবার আমার বাড়ি সহ আমার শীর্ষ নেতৃবৃন্দের বাড়িতে হামলা হয়েছে, দলীয় কার্যালয় পুড়ে ভাঙচুর করে দেওয়া হয়েছে, প্রকাশ্য দিবালোকে দড়াটানা ভৈরব চক্রের উপর আমাকে হত্যা করবার প্রচেষ্টা হয়েছে। Jashore, নড়াইল, ঢাকায় দেশের উপর মামলা দিয়ে জর্জরিত করা হয়েছে। তারপরও আমরা রাজপথ ছেড়ে যাইনি। এরপর আমরা বারংবার বলেছি, শেখ হাসিনা কোনো স্বাভাবিক শাসক নয়, শেখ হাসিনা এক নায়কতন্ত্র শুধু নন, শেখ হাসিনা স্বৈরাচার শুধু নন, শেখ হাসিনা হচ্ছে একজন ফ্যাসিস্ট। ফ্যাসিস্ট সরকারের পতন ঘটানো একক কোন রাজনৈতিক দলের পক্ষে সম্ভব নয়। সকল রাজনৈতিক দলকে আমরা আহ্বান করেছি আমাদের সাথে রাজপথে নেমে আসবার। আমরা সকল শ্রেণী পেশার মানুষকে আহ্বান করেছিলাম রাজপথে নেমে আসবার। আমরা বলেছিলাম নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পালাবদল হবে না, শুধু আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটবে না। আমরা বলেছিলাম শেখ হাসিনার পতনের জন্য গণ অভ্যুত্থানের প্রয়োজন। নিশ্চয়ই আপনাদের স্মরণ আছে এই কথাটি। যখন ছাত্ররা কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু করলেন পহেলা জুলাই, একটি শান্তিপূর্ণ কর্মসূচি, তারা অবস্থান ধর্মঘট করেছেন, তারা মিছিল করেছেন, কিন্তু শেখ হাসিনা তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে পনেরোই জুলাই তাদেরকে রাজাকার বলে অভিহিত করেছেন। ছাত্র সমাজ ক্ষোভে ফুলে উঠল। তারা বললেন, শেখ হাসিনা ছাত্রদেরকে রাজাকার উপাধি দেওয়ার প্রতিবাদে আঠারো কোটি জনগণ স্লোগান তুলল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। ছাত্র জনতা বললেন, লক্ষ শহীদের রক্তে কেনা দেশটি কারো বাপের না। ইঙ্গিত কার দিকে করলো আমরা সবাই বুঝতে পেরেছি। শেখ হাসিনা গণতন্ত্রে বিশ্বাস করেন না বলে, বিশ্বাস করেননি বলে এই কথা বুঝতে পারলেন না, শুনতে পারলেন না, মানতে পারলেন না। তার নির্দেশে, ওবায়দুল কাদেরের নির্দেশে সেদিন ছাত্রলীগের গুন্ডারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর হামলে উঠল। পরের দিন আইন শৃঙ্খলা বাহিনী তাক করে এক এক করে হত্যা করতে লাগলো। রংপুরে জীবন দিল আমাদের সন্তান আবু সাঈদ। আন্দোলন ঠিক এভাবে ছড়িয়ে গেল। এরপর কি হলো? পাখির মতো যখন গুলি করে ছাত্রদেরকে মারতে শুরু করলো, তখন সন্তানকে বাঁচাতে বাবা, সন্তানকে বাঁচাতে মা, বোনকে বাঁচাতে ভাই, ভাইয়ের পাশে দাঁড়াতে বোন, ঠিক এইভাবে সমগ্র শ্রেণী পেশার মানুষ ওই ছাত্র আন্দোলনে সম্পৃক্ত হলো। ছাত্র আন্দোলন রূপ নিল ছাত্র গণ আন্দোলনে। এরপর সেই ছাত্র গণ আন্দোলনে রিক্সা ভ্যান চালক, ইজি বাইক চালক, শ্রমজীবী মানুষ, কৃষক, মজুর, সনাতন ধর্মাবলম্বী মানুষ, এমনকি বাসার গৃহবধূ পর্যন্ত সম্পৃক্ত হলেন, কারণ তারা সতেরো বছর যাবৎ আওয়ামী লীগের অত্যাচার নিপীড়নে জর্জরিত হয়ে তারা মুক্তির জন্য তারা ছটফট করছিলেন। সেই সুযোগটি তৈরি হয়েছে বলে তারা মনে করে এই আন্দোলনে সম্পৃক্ত হলেন এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন নিশ্চিত হল। আমি কারোর অবদান অস্বীকার করতে চাই না, কারোর অবদানকে ছোট করতে চাই না, কারোর অবদানের মাহাত্ম্য বাড়াতে চাই না। আমি এইটুকু বুঝি, শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ। যেমন আমাদের মহান মুক্তিযুদ্ধে গুটি কয়েক রাজাকার আল বদর আল শামস ব্যতীত সেদিন সাড়ে সাত কোটি বাঙালি অধিকাংশ একটি স্বাধীন বাংলাদেশ চেয়েছিল, ঠিক তেমনি আজ দুই হাজার চব্বিশে দাঁড়িয়ে গুটি কয়েক ব্যক্তি ব্যতীত ইভেন আওয়ামী লীগ যারা করে, আওয়ামী লীগের মধ্যে যারা ভালো মানুষ হয়েছে, তারাও শেখ হাসিনার পরিবর্তন চেয়েছিল বলে শেখ হাসিনাকে শেখ হাসিনা যে অত্যাচার করেছেন, শেখ হাসিনা যে নিপীড়ন করেছেন, শেখ হাসিনার সোনার ছেলেরা যেভাবে চাঁদাবাজি করেছেন, জুলুম করেছেন, হাট প্রতিষ্ঠান দখল করেছেন, বাসাবাড়ি লুট করেছেন, সেই ঘটনার পুনরাবৃত্তি কি আপনারা দেখতে চান? তাই আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে, যাতে করে ওই সন্ত্রাসীরা কোনোভাবেই মাথা চাড়া না দিয়ে উঠতে পারে। আমি জানি আমার দলের কোন নেতা কর্মী এই অনাচারে লিপ্ত হতে পারে না, যার শরীরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ রয়েছে, যিনি তরিকুল ইসলামের জীবন থেকে রাজনীতি শিখেছেন, তিনি কোন মানুষের বিপক্ষে, মানুষের বিপরীতে, মানুষের প্রতিপক্ষ হয়ে দাঁড়াতে পারেন না। আমি বিশ্বাস করি বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের ভাইরা জনগণের কাতারে আছে, জনগণের পাশে রয়েছে। কিন্তু সমাজ যখন নষ্ট হয়ে গেছে, এই ঘুরে ভরা সমাজে বলতে কোনো দ্বিধা নেই, যখন ভালো মানুষের চাইতে খারাপ মানুষের সংখ্যা বেড়ে গেছে, হয়তোবা আমার কোনো সহকর্মী, আমার কোনো সহযোদ্ধা প্রলোভন করে প্রতিহিংসা চরিতার্থ করবার জন্য হয়তোবা কারো কারো দিকে চোখ রাঙাতে পারে, হয়তোবা কারো দিকে ক্ষতির কারণ হতে পারে। আপনারা নির্ভয়ে, আপনারা নিশ্চিন্তে সেই তথ্য আমার ইউনিয়ন বিএনপি এবং সদর উপজেলা বিএনপির কাছে দিলেন। ইংরেজিতে একটি কথা আছে, চ্যারিটি বিগিনস এট হোম। আমি ওই সন্ত্রাসীদের শায়েস্তা করবার আগে আমি আমার দলের নেতা কর্মীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিব এবং তাদেরকে আইনের হাতে তুলে দেব। যে অনাচার আওয়ামী লীগ করেছে সেই অনাচার বিএনপি করতে পারে না, করতে আমরা দেব না ইনশাল্লাহ।
এই হৈবতপুরের মানুষ বারংবার বিএনপির সমর্থিত প্রার্থীদেরকে নির্বাচিত করেছেন, সেটি মেম্বারই হোক, সেটি চেয়ারম্যান হোক, সেটি উপজেলা পরিষদের জনপ্রতিনিধি হোক কিংবা জাতীয় সংসদ নির্বাচিত নির্বাচন হোক। তাই এই হৈবতপুর ইউনিয়নবাসীর প্রতি আমাদের দায়বদ্ধতা রয়ে গেছে। সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা হৈবতপুর ইউনিয়নবাসী এই সাত মাইল বাজারের ব্যবসায়ীদেরকে, আমার সনাতন ধর্মাবলম্বী মা বোন দিদি কাকা বৌদিদের নিরাপত্তা দিতে আমরা বাধ্য। এটি আমাদের কাছে আমানত আমরা নিরাপত্তা দেব। আমরা প্রতিটি ঘরে, প্রতিটি পাড়ায়, মহল্লায় এই সমস্ত সকল শ্রেণী পেশার মানুষ, সকল ধর্ম বর্ণ মানুষের নিরাপত্তা নিশ্চিতের জন্য আমরা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মহল্লা সুরক্ষা কমিটি গঠনের প্রক্রিয়া শুরু করেছি। আমি বিশ্বাস করি, আমি জানতে পেরেছি অধিকাংশ জায়গায় আমার এই কমিটি গঠন প্রক্রিয়া শুরু হয়েছে। এই কমিটি গঠন প্রক্রিয়া বিএনপির উদ্যোগে শুরু হয়েছে, কিন্তু এই কমিটিতে আমরা সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে সম্পৃক্ত করতে চেষ্টা করছি। অর্থাৎ সেখানে সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের প্রতিনিধি থাকবে, সামাজিক সাংস্কৃতিক পেশাজীবী সংগঠনে প্রতিনিধিত্ব থাকবে, অর্থাৎ কোন শিক্ষক, কোন চিকিৎসক, কোন ব্যবসায়ী কিংবা কোন আইন পেশায় নিয়োজিত এমন কোন মানুষের বাস যদি ওই পাড়ায় কিংবা মহল্লায় থাকে, আমরা তাদেরকে সম্পৃক্ত করতে চাই, যাতে করে এই মহল্লা, এই গ্রামের নিরাপত্তা আমরা সকলে মিলে দিতে পারি। বাংলাদেশ আমাদের সকলের দেশ। আমি আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের নেত্রী নেত্রীর মতো মনে করি না, এটা বাপ দাদার সম্পত্তি। তাই সমাজের সুরক্ষা দেওয়ার দায়িত্ব আমরা সকলকে নিয়ে নিতে চাই। আর আওয়ামী লীগের সন্ত্রাসীরা যারা দাপিয়ে বেরিয়েছেন, আমি জানি আপনারা আমাদের অনেক অত্যাচার করেছেন, নিপীড়ন করেছেন, কিন্তু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, তরিকুল ইসলামের কর্মীরা কোনো প্রতিশোধ নেবে না, কিন্তু জনগণ প্রতিশোধ নেবে কিনা আমি জানি না। আর তাই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে বলবো, দ্রুততম সময়ের মধ্যে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা দেন, যাতে করে কোনো জনবিস্ফোরণ না করতে পারে। আমি গতকাল প্রেস ব্রিফিং এ বলেছি, আজ আমি এই সাত মাইল বাজারে দাঁড়িয়ে বলতে চাই পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসনকে, আপনাদেরকে অবিলম্বে সকল বৈধ অস্ত্র জমা দেওয়ার ব্যবস্থা করতে হবে। কারণ বৈধ অস্ত্র গত সতেরো বছরে অবৈধ কাজে ব্যবহৃত হতে আমরা বারংবার দেখেছি, এবং সমস্ত অবৈধ অস্ত্র উদ্ধারের প্রক্রিয়া আপনাদেরকে অবিলম্বে শুরু করতে হবে। ব্যবসায়ী ভাইরা, আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে আপনার ব্যবসা পরিচালনা করবেন। আপনাদের সামনে যদি কেউ দাঁড়ায়, আপনাদেরকে অনিষ্ট করবার চেষ্টা করে, আমার এখানকার দায়িত্বশীল নেতৃবৃন্দকে আপনারা জানাবেন। আমরা নিশ্চয়ই আইন শৃঙ্খলা বাহিনী, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের সাথে সমন্বয় ভিত্তিতে দ্রুততম সময়ের মধ্যে এই ব্যাপারটি দেখভাল করবার চেষ্টা করব। পরিশেষে মাগরিবের আজান আসন্ন, আমি নিজেও রোজা আছি, আমি সেই কারণে এই বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব, আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করব। আমি কথা দিচ্ছি, এখানে সকল ধর্মবর্ণের মানুষ, সকল মত পথের মানুষ, রাজনৈতিক দর্শনের ভিন্নতার মানুষ নির্ভয়ে নিশ্চিন্তে তাদের স্বাভাবিক জীবন যাপন করবে। এই ওয়াদা আমার নয়, আমার নেতা দেশনায়ক তারেক রহমানের। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।